কৈলাশ থেকে ফের বাপের বাড়িতে উমা। বাঁকুড়ার বিষ্ণুপুরের রক্ষিত বাড়িতে কালী পুজোর সময় দুর্গাপুজো করে এই রক্ষিত পরিবার। পাঁচ দিন ধরে চলে পুজো।
দশমীর দু সপ্তাহ পরে মর্তে উমা, কালী পুজোয় একেবারে সপরিবারে। এবার আর দশভুজার বেশে নয়, শিবের পাশে দুই দুর্গা। নেই মহিষাসুর মর্দিনী রূপ, হাতে অস্ত্র নেই। স্বামী মহাদেবকে নিয়ে বাঁকুড়ার বিষ্ণুপুরে হাজির মহামায়া, সঙ্গে তাদের ছেলেমেয়েরা। কালী পুজোর সময় দুর্গাপুজো করে বিষ্ণুপুরের রক্ষিত পরিবার। এটাই চলে আসছে দুশো বছরের বেশি সময় ধরে। পাঁচ দিন ধরে চলে পুজো। দুর্গা রক্ষিত পরিবারের দাবি, তাদের এক পূর্বপুরুষ স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেন। স্বপ্নে দেখা দেবীর আদলেই প্রতিমা তৈরি হয়। ছ পুরুষ ধরে এই পুজো চলে আসছে।
পুরুলিয়াতে চাষ হতো তসর গুটির চাষ। ওই চাষ শেষ করতে যা তুলতে যেয়ে নিদ্রায় ঘুমিয়ে যায়, দিয়ে ঘুমের ঘোরে এরকম মাকে দেখে যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, শিব, দুর্গা, দিয়ে ওকে স্বপ্নে এরকম একটা মূর্তি দেখায়, ওই যে এই মূর্তি তুই বাড়িতে করবি কালী পূজার সময়।
চারদিকে Kali Puja, শক্তির আরাধনা। সেই সময় রক্ষিত বাড়িতে দুর্গাপুজো, একই সময়ে দুই পুজোর আনন্দ।
ভাইফোঁটা যেমন বাপের বাড়িতে আসলে ভাইফোঁটা দিয়ে মেয়েরা শ্বশুর বাড়ি যায়, সেরকম ভাইফোঁটার পরের দিনে আমাদের তিথি ধরে এই বিসর্জন হয়। যেরকম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়, সেরকম আমাদের এই পুজোটাও হয়।
বাঁকুড়ার বিষ্ণুপুরকে বলা হয় মন্দির নগরী। অনেক পুরনো মন্দির, অনেক ইতিহাস। এই বিষ্ণুপুরেই কালী পুজোর সময় হয় দুর্গাপুজো। দুশো বছরের বেশি পুরনো শিব দুর্গাপুজো। বিষ্ণুপুর থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.
রাগের মাথায় স্ত্রীকে হত্যা করেছিলেন রাজা হরিশ্চন্দ্র রায়। সেই পাপ থেকে নিস্তার পেতে শুরু করেন Kali Puja, আর সেই থেকেই চলছে।